গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। গঙ্গাধরায় শিব গঙ্গাধরায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, হর হর ভোলে নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। চলছে শ্রাবণ মাস, আর শিবজির ধ্যান, শিবজির জ্ঞান, শিবজির গান, এগুলো নিয়েই তো আমরা শ্রাবণ মাস শুরু করি এবং পুরো শ্রাবণ মাস শিবজির ধ্যান জ্ঞানে মগ্ন হয়ে থাকি। আজ এমন একটি টপিক নিয়ে আলোচনা করব যেটা সত্যিই হয়তো অনেকেই এখনও এই বিষয়ের ওপর চর্চা করেননি বা এখনও জানা হয়ে ওঠেনি। আজকের বিষয়ের আলোচনা শুনতে থাকুন। Hello everyone, welcome to my channel Supreme Divine Power. I am Supreme Energy Sujata Adhikari, teacher of energy science and spiritual trainer. এই সুপ্রিম এনার্জি আমার গুরুজি আমার নাম দিয়েছেন। আমি ভীষণ সৌভাগ্যবতী, আমার গুরুজির থেকে এই নাম আমি পেয়েছি এবং সাকসেসের সঙ্গে আমি বলি। তো কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। ভালো থাকার চেষ্টা করুন। আমি দারুণ আছি, খুব ভালো আছি। আজকে যে আলোচনাটা করব সেটা হলো শিবলিঙ্গের ওপর। আমরা যে শিবলিঙ্গেতে জল ঢালি, আমরা শ্রাবণ মাসে কম বেশি প্রায় সবাই আমরা শিবলিঙ্গের ওপর জল ঢালি। শুধু শ্রাবণ মাস কেন, আমরা ফাল্গুন মাসে ঢালি, আবার আমরা কেউ কেউ নিত্য পূজা করি। যেরকম আমার বাড়িতে মা দুর্গার এবং শিব বাবার মন্দির আছে, তাই আমরা নিত্য পুজো করি। সেরকম অনেক বাড়িতে শিবলিঙ্গ প্রতিষ্ঠা করা আছে, সে ছোটই হোক বড়ই হোক, প্রত্যেক দিন তারা শিবের মাথায় জল ঢালছেন। এই শিবলিঙ্গকে আজকে আমি ডিকোড করব না, কারণ এই শিবলিঙ্গ শিবলিঙ্গকে যদি আমি ডিকোড করি তার অনেক রকম মানে আছে, অনেক রকম মিনিং আছে, পৌরাণিক কাহিনী কিছু আছে, এই শিবলিঙ্গের কিছু মিনিং আরও কিছু আছে, এর মানে আছে। সেগুলো অন্য কোনো ভিডিওতে আলোচনা করেছি বা কোনো ভিডিওতে করব। কারণ বলে রাখি, আমাদের এই যে ভারতবর্ষ, এই দেশে যত দেবদেবীর মূর্তি আছে, যা কিছু আছে, সমস্ত কিছুই কিন্তু একটা করে সিম্বলিজম, এগুলোকে ডিকোড করতে হয়। কেন শিবলিঙ্গের পুজো হয়, শিবলিঙ্গের কিভাবে সৃষ্টি হলো, এই সমস্ত ধারণা বা অনেকেই হয়তো গ্রন্থ পাঠ করে জেনেছেন, আবার অনেকে এখনও জানা হয়নি। তো আজকে আমি যে ভিডিওটি আলোচনা করব সেটা হলো ব্রহ্ম সুধা ধারায় স্নান করেন মানব শিব। এই কথাটা আশা করছি এখনও কেউ শোনেননি। ব্রহ্ম সুধা ধারায় স্নান করেন মানব শিব। শিব হ্যায় হাম, হাম হ্যায় শিব। মানুষই শিব আর শিবই মানুষ। এই কথাটা অনেকে হয়তো নিতে পারবেন না, কিন্তু হয়তো কম বেশি অনেকেই জানেন মানুষের মধ্যেই আছে সেই ঈশ্বর, শিবময় ঈশ্বর। আপনার ভেতরেই আছে সেই শিব জ্ঞান, শুধু জাগাতে হবে। আমাকে একজন সাবস্ক্রাইবার কমেন্টস করেছিলেন যে কিভাবে জাগাবো একটু বলে দিতে। এইভাবে ইউটিউবের মধ্যে তো বলা যায় না, তার জন্যে ট্রেনিং করতে হবে। তার জন্যে আমার কাছে যে সমস্ত ট্রেনিং আছে স্পিরিচুয়ালিটি, সেগুলো ধীরে ধীরে শিখতে হবে। এগুলো একদিনের ব্যাপার নয়, এগুলো কয়েক মাস লেগে যায়, তারপর ধীরে ধীরে তার জ্ঞান লাভ হয়। তো ভাই, ইউটিউবের মধ্যে আমি এগুলো বলতে পারবো না, যতটুকু বলা সম্ভব ততটুকু আমি এখানে বলে থাকি, ডিকোড করে দিয়ে থাকি। তাহলে জানবো ব্রহ্ম সুধাধারা। আমরা শিবলিঙ্গের মাথায় জল ঢালছি, দুধ ঢালছি, মধু ঘি যে যেরকম পাচ্ছেন শিবজির মাথায় জল ঢালছেন, বেলপাতা দিচ্ছেন, ফুল দিচ্ছেন, পূজা করছেন, যার যা ভক্তর মনের বাসনা তাকে বলছেন এবং মন হিসাবে তাকে পুজো করছেন। কিন্তু কখনো নিজেকে ভেবে দেখেছেন? কারণ আমি একটা ভিডিওতে বলেছিলাম স্পিরিচুয়ালিটি সেপ এক অবলম্বন, এটাকে কেন্দ্র করেই অন্তর্মনে ডুব দিতে হয়। যারা দেখেননি এই ভিডিওটা দেখে নেবেন।
আমরা বাইরে যা কিছু খুঁজি সব কিন্তু আমাদের ভেতরেই আছে, সব কিছু ভেতরেই আছে। আজকে একটু ডিকোড করে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। যারা স্পিরিচুয়ালিটিতে আছেন, যারা স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করেন, যারা আমার ভিডিও ভালোভাবে অ্যাকসেপ্ট করেন, কারণ স্পিরিচুয়ালিটিতে এমন কিছু কথা ইউটিউবের মাধ্যমে বলা হয়, যে কোনো গুরু বা টিচার বা মেন্টর স্পিরিচুয়ালিটি যারা হয় তারা যদি ইউটিউব করে থাকেন, এমন কিছু জিনিস বলা হয় সেগুলো অনেকে নিতে পারেন না, কারণ দোষ তাদের নেই, তারা সেই জিনিসের সঙ্গে এখনও সম্পর্ক হয়ে ওঠেনি, সেই জ্ঞান এখনও লাভ হয়নি, সেই ডেস্টিনিতে এখনও পৌঁছায়নি, তাই বিশ্বাস করতে একটু কষ্ট হবে। কিন্তু যারা আধ্যাত্মিকতাকে মানতে পারেন, আমরা অনেকেই তো অনেক কিছু জানি না, কিন্তু যারা স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করি তারা যখন নতুন কিছু শুনি অ্যাকসেপ্ট করে নিই যে হ্যাঁ হতে পারে, হয়তো আমি এখনও সেখানে পৌঁছাইনি, এইভাবে আমরা ভাবি। তো যারা স্পিরিচুয়ালিটিকে বিশ্বাস করেন, যারা মনে মনে একটু হলেও বিশ্বাস করেন, তারা আমার ভিডিও দেখুন, শুনুন, আমি এতে অনেক আনন্দ পাব। কিন্তু যারা বিশ্বাস করেন না, শুধু মজা করান, তারা স্কিপ করে যাবেন প্লিজ, কারণ তাদের এখনও সময় হয়নি। এ খুব ডিপার লেভেলের কথা আজ আমি বলবো। তো চলুন শুরু করি আজকের আলোচনা। ব্রহ্ম সুধা ধারায় স্নান করেন মানব শিব। মানুষের মধ্যেই যে ঈশ্বর আছে, আল্লাহ আছে, ভগবান আছে, গড আছে, এগুলো অনেক মানুষ এখনও বিশ্বাস করেননি। সম্ভব নয়, কারণ ওই যে বললাম তারা এখনও সেই পর্যন্ত পৌঁছায়নি। সামান্য একটা উদাহরণ দিলে বুঝতে পারবেন যে সত্যিই তাই। দেখবেন আমরা যদি কাউকে শুধু শুধু হার্ট করি, কষ্ট দিই, খুব নিদারুণ কষ্ট যে মানুষ সইতে পারে না, দেখবেন সে হয়তো কিছু করতে পারল না, হয়তো গরিব মানুষ, হয়তো এক একটা মানুষ আছে না যার অনেক শক্তি আছে, ক্ষমতা আছে, টাকার ক্ষমতা, গায়ের জোর, লোক বল সব আছে, একটা গরিব মানুষের ওপর অকথ্য অত্যাচার, তার থেকে সব কিছু কেড়ে নেওয়া, তাকে মারা, তার সমস্ত কিছু নিয়ে নেওয়া, তার হয়তো কোনো ক্ষমতাই নেই, কিছু করতে পারল না, কিন্তু তার যে চোখের জল, সে হয়তো অভিশাপও দিল না, কিন্তু তার যে চোখের জল একদিন না একদিন ফলে যায়। একে বলা হয় নেচার, যে আমাদের সঙ্গে জাস্টিস করে।
তাহলে কি হলো? সেই মানুষটাকে আঘাত করা হলো, ভগবানকে আঘাত করা হলো। ন্যায় তো পেতেই হবে, নেচার ন্যায় সবাই সবাই সঙ্গে দিয়ে থাকে, কি বড় লোক কি গরিব লোক, কি করোড়পতি কি আড়রপতি, যে মানুষই হোক না কেন, নেচার তার ব্যালেন্সে জাস্টিস ঠিক করবেই করবে, তবে সেই ডিভাইন টাইম এলে। তো আমাদের মানুষের মধ্যে কিন্তু সেই শিব আর শক্তি আছে, প্রত্যেকটা মানুষের মধ্যে আছে, কি ছেলে কি মেয়ে, শিব শক্তি সবার মধ্যে আছে। শিব শক্তি না থাকলে মানুষ থাকবে না। এটাও এখানে এখানে ডিকোড করব না, কারণ অন্যদিকে ভিডিওর মোড় চলে যাবে। তো আপনারা অনেকেই জানেন যে অরা যে ফটো করা হয়, ওরা অরা ফটোগ্রাফি, আমাদের যে বডির সাইডে চারপাশ দিয়ে একটা ডিম্বাকার ইলেকট্রোম্যাগনেটিক একটা যে লাইট আছে, সেটা আমরা বুঝতে পারি অরার ফটোগ্রাফি করলে। সেই অরার ফটোগ্রাফি করলে বোঝা যায় যে আমাদের কোন কোন চক্র ডিসব্যালেন্স আছে। কিন্তু যদি কোনো মানুষ meditation পোজে বসে থাকেন এবং বহুদিন meditation করছেন এবং meditation পোজে যখন বসে থাকেন সেই সময় যদি ফটোকপি করা হয়, অরার নেওয়া হয়, তাহলে সেই ফটোকপি বহুত স্মুথ এবং ফ্লো, সেই অরার মধ্যে ভীষণ ফ্লো থাকে এবং সেটাকে দেখতে লাগে ঠিক সেই যে অরার যে ফটোগ্রাফি, সেখানে তো আর মানুষের ছবিটা ওঠে না, তার চার সাইড দিয়ে অরার ছবিটা ওঠে। সেই অরার ছবিটাকে দেখতে ঠিক শিবলিঙ্গের মতো হয়, কতকটা শিবলিঙ্গের মতো হয়। তো মানুষের মধ্যেই আছে সেই শিব। এবারে আমরা সবাই জানি যে আমাদের কুণ্ডলিনী শক্তি আছে আমাদের মূলাধার চক্র আর স্বাধিষ্ঠান চক্রের মাঝখানে, এবং সেখান থেকে সোজা হয়ে উঠে গেছে চক্রগুলো উঠে গেছে, এবং ক্রাউন, উপরে ক্রাউন, যেখানে হচ্ছে আমরা বলে থাকি যে সহস্রদল পদ্ম। ক্রাউনের ওপর আছে আমাদের সহস্রদল পদ্ম, মানে হাজার পাপড়ি বিশিষ্ট পদ্ম। এখানে হাজার পাপড়ি বিশিষ্ট পদ্ম বলতে শুধু হাজার নয়, হাজার হাজার পাপড়ি বিশিষ্ট পদ্ম। তো একটা চিন্তা করুন, যখন একটা মানুষ মেডিটেশনে বসেন বা ধ্যানে বসেন, যারা গুরু কৃপায় অনেক দূর এগিয়েছেন তারা ভালো বুঝতে পারবেন, আর যারা সবে সবে এসছেন তারা শুনে রাখুন, পরে আপনাদের কাজে দেবে।
তো যখন কোনো মানুষ, সে ছেলে হতে পারে মেয়ে হতে পারে, কোনো অসুবিধা নেই, যে কোনো বয়সের হতে পারে, meditation এ বহুদিন meditation করছেন, অনেকটা এগিয়ে গেছেন, ইউনিভার্সাল কানেক্টেড হতে পেরেছেন গুরু কৃপায়। গুরু কৃপা না হলে কিন্তু হবে না, বলেই দিচ্ছি। আপনি বাড়িতে বসে বসে হয়তো meditation প্র্যাকটিস করতেই পারেন, বেসিক লেভেলটুকু আমরা সবাই নিজেরা নিজেরা চেষ্টা করতেই পারি, কিন্তু তারপরে চাই গুরুর গাইডেন্স বা একজন মেন্টর অবশ্যই চাই। যখন ডিপ লেভেলে আপনি পৌঁছে যাবেন তখন বুঝতে পারবেন যে আপনি কিভাবে ইউনিভার্সের সঙ্গে কানেক্টেড হচ্ছেন এবং ইউনিভার্সাল এনার্জি আপনার শরীরের মধ্যে এন্টার করছে। এটা কিন্তু আবারও বলছি, যারা বেসিক লেভেলে এখনও আছেন কেউ বুঝতে পারবেন না, যারা হায়ার লেভেলে পৌঁছে গেছেন তারা বুঝতে পারবেন। সমস্ত শরীর দিয়ে আপনি ইউনিভার্সাল এনার্জি আপনার শরীরের মধ্যে রিসিভ করতে পারবেন এবং সেটা ফিলও করতে পারবেন। তো এখানে যখন একটা মানুষ meditation এ বসে থাকে, meditation এ ফিজিক্যাল বডি বসে আছে আর আমাদের যে স্পিরিচুয়াল বডি, সেই স্পিরিচুয়াল বডি ধীরে ধীরে এনার্জি ওপরে ওঠায়। স্পিরিচুয়াল বডি আস্তে আস্তে চক্র ভেদ করে করে ক্রাউন এবং ক্রাউনের পরেও আরও ছটা চক্র থাকে, ভেদ করে ইউনিভার্সাল কানেক্টেড হতে হয়। তো যখন ইউনিভার্সাল কানেক্টেড হন তখন সেই ধ্যানী বা যোগী বা সাধক সাধিকার বডির প্রতি কোনো ফিলিংস থাকে না, শুধু স্পিরিচুয়াল বডির উপরেই তার ফোকাস থাকে এবং এই বডিটাকে তার বডিটা তার কাছে অদৃশ্য টাইপের হয়ে যায়। মানে আছে যেখানে সাধক বা সাধিকা meditation এ বসেছে তো আছেই, কিন্তু মনের কল্পনায় যদি দেখা যায় বডিটাই নেই, বডিটাই নেই, মানে হাত পাগুলো সমস্ত যেন আছে অথবা নেই, কারণ এর উপরে ধ্যান দেওয়া হচ্ছে না। স্পিরিচুয়াল বডির উপর যদি ধ্যান দেওয়া হয় তাহলে দেখা যাবে আমাদের যে কুণ্ডলিনী শক্তি যে জায়গায় আছে, কুলকুণ্ডলিনী যে জায়গায় আছে, সেই জায়গাটা একটা এমনই একটা জায়গা যেটা শক্তিপীঠ বলা হয়, যেটা শিবলিঙ্গের নিচে ঠিক থাকে শক্তিপীঠ, ঠিক ওরকম অবস্থায়, কারণ ধ্যানই তো বসে থাকেন না, তো ওই পজিশনটা ঠিক ওরকম হয়, শক্তিপীঠ যেটাকে বলা হয়, সেটা আমাদের শরীরের মধ্যে কুলকুণ্ডলিনী ওইভাবেই শো হয়ে থাকে এবং তার উপর দিয়ে ওই যে চক্রগুলো উঠে গেছে পরপর এবং ক্রাউন পর্যন্ত, এটা হলো লিঙ্গ, শিবলিঙ্গ। তো যখন সাধক বা সাধিকা ধ্যানে বসেন, গভীর ধ্যানে বসেন, হয়তো আধ ঘন্টা, এক ঘন্টা, দেড় ঘন্টা, দু ঘন্টা অনেক সাধক বা সাধিকা বসে থাকেন, তো তখন ইউনিভার্স থেকে যে অমৃত ঝরে পড়ে, এগুলো চোখে দেখা যায় না, এগুলো শুধুমাত্র সাধক বা সাধিকা ফিল করেন। সেই ব্রহ্ম সুধাধারা ঝরে তার উপর।
এবং এটা ফিল করে তার বডি দিয়ে, কারণ বডি কানেক্টেড থাকছে না, স্পিরিচুয়াল বডি বডি কানেক্টেড থাকছে, ফিলটা বডি দিয়েই করতে হবে। এবং স্পিরিচুয়াল বডি দিয়েও ফিল করেন, যেটা আমরা বুঝতে পারি যে ফিলিংস আমরা বডির উপর কিছুটা সেটা এফেক্ট পাই। আর স্পিরিচুয়াল বডিকে উপরে ওঠাতে হয়, ক্রাউনের উপরে ওঠাতে হয়। লেভেল আছে অনেক, সেই লেভেল আমি এখানে আলোচনা করতে পারবো না, কারণ এগুলো ডিপার লেভেলের জিনিস। যারা শিখতে চান, যারা স্পিরিচুয়ালিটিকে জানতে চান, এগোতে চান, নিজেকে জানতে চান, চক্রকে জানতে চান, ইউনিভার্সাল এনার্জির সঙ্গে কানেক্ট হতে চান, তারা যোগাযোগ করতে পারেন আমার সঙ্গে। আমি সর্বধর্ম নির্বিশেষে শেখাই, আমার কাছে কোনো জাতিভেদ নেই। তো ইউনিভার্সের কাছে যখন ইউনিভার্সাল এনার্জি যখন সাধক বা সাধিকার উপর ঝরে পড়তে থাকে, তখন সেটা হলো ব্রহ্ম সুধা ধারা বয়ে বয়ে যায় এবং সাধক বা সাধিকা মনের আনন্দে সেই সুধাধারায় স্নান করতে থাকেন। আর এই সময়টা এরকমই হয়, সাধক শুধু নিতেই থাকে, নিতেই থাকে, নিতেই থাকে, যেন মনে হয় এইভাবেই ঘন্টার পর ঘন্টা বসে থাকে। এবং এই সময় কি হয়, বডি ভীষণ লেজিনেস হয়ে যায়, সাপোর্টের দরকার হয়, পিছনে ব্যাক সাইডে সাপোর্টের প্রয়োজন হয়। এবং অনেক সময় দেখা গেছে ঘাড় পিছন দিকেও চলে যায়, তার জন্য সাপোর্টের প্রয়োজন হয়। তো এগুলো গুরুর কৃপা ছাড়া সম্ভব নয়। গুরু শিখিয়ে থাকেন কিভাবে ওই জায়গায় পৌঁছাতে হবে, ধীরে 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 ধীরে, তাড়াহুড়ো করলে হবে না। কারণ মনে রাখতে হবে যে কোনো জিনিস হুড়োহুড়িতে যে জিনিস পাওয়া যায় পাঁচ মিনিটের মধ্যে, দু মিনিটের মধ্যে, সেগুলো কিন্তু স্থায়ী নয়। যে জিনিস আমরা ধীরে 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 একটু একটু করে অগ্রসর হব এবং সুন্দরভাবে সেটাকে অ্যাকসেপ্ট করতে পারবো, শিখতে পারবো, যদি ইউনিভার্সের ইচ্ছা হয়। মনে রাখবেন, আমরা জোর করে কেউ কিছুই করতে পারি না। ইউনিভার্স যতক্ষণ না চাইবে ততক্ষণ মানুষ সেগুলো অ্যাকসেপ্ট করতে পারে না। ইউনিভার্সাল জিনিস যেগুলো, সেগুলো অ্যাকসেপ্ট করতে পারে না। ইউনিভার্স যদি চায়, সমস্ত কিছুটাই তার দয়াতেই হয়, মনে রাখবেন। তাহলে দেখতে ঠিক শিবলিঙ্গের মতো হয় একজন সাধক বা সাধিকা। যদি ওই সময় অরা ফটোগ্রাফি করা হয়, ঠিক যেন একটা শিবলিঙ্গ। তাহলে মানুষের মধ্যেই আছে শিব আর শক্তি, সেগুলোকে ডিকোড করতে হবে। প্রত্যেকটা চক্র কি বলছে, কেন কুলকুণ্ডলিনীর শক্তি কিভাবে ওঠে তার ডিকোড করতে হবে। এবং আমাদের পৃথিবীতে যা কিছু আমরা দেখছি সবই কিন্তু সিম্বলিজম, তাকে ডিকোড করতে হবে। এবং আমাদের বডির সঙ্গে সিমিলারিটি কোথায় আছে সেটা খুঁজে বের করতে হবে।
তো স্পিরিচুয়ালিটি কিন্তু ভীষণ কঠিন, টাফ জিনিস এবং এর কোনো শেষ নেই। যতই শিখবেন ততই শিখতে ইচ্ছা করবে। তবে আমি অনেক সহজ সরল প্রক্রিয়ায় শিখিয়ে থাকি স্পিরিচুয়ালিটি নিজের মতো করে। তো আজকের যে ভিডিওর আলোচনা ছিল সেটা হলো যে ব্রহ্ম সুধা ধারায় স্নান করেন মানব শিব। মনে রাখবেন, আপনিও কিন্তু ঈশ্বর, আপনার ভেতরেই ঈশ্বর আছেন। আমরা যদি নিজেদেরকে রাক্ষস ভাবি তাহলে আমরা রাক্ষস, আমরা যদি নিজেকে ভগবান ভাবি নিজেরা ভগবান। এবারে আপনাদের মনে কোশ্চেন আসতেই পারে যে ভগবান যদি হই তাহলে কিছু করতে পারি না কেন? কোশ্চেন আসতেই পারে, কারণ অনেকের মনে অনেক কোশ্চেন, স্বাভাবিক। আর স্পিরিচুয়ালিটি যখন আসেন না কোনো মানুষ, তখন কি হয় জানেন, সে বাচ্চা হয়ে যায়, বাচ্চা, একদম বাচ্চা। কেন বলে দিই, যখন একটা বাচ্চা সবে সবে দেখতে শেখে, সবে সবে দেখতে শেখে মানে দেখতে শিখে গেছে, যখন সে বাইরের জগৎটাকে দেখতে শেখে, গাছপালা, পাখি, পুকুর, নদী, মানুষ, মাছ, গরু, ছাগল, কুকুর, সমস্ত কিছু, সে যার কোলে থাকবে, মার কোলেই থাকুক, বাবার কোলে থাকুক, যে কোনো মানুষের কোলে থাকুক, বারবার কোশ্চেন করবে, এটা কি, ওটা কি, এটা কেন এরকম হচ্ছে, বারবার কোশ্চেন করবে। হাজারটা কোশ্চেন তার ভেতরে থাকে, তার জানতে ইচ্ছে করে, সেটাই হলো তার জিজ্ঞাসা। এবং ঘরের মধ্যেও কোনো জিনিস সেটাকে দেখে জিজ্ঞাসা করে এটা কি, ওটা কি। ঠিক স্পিরিচুয়ালিটিতে যে মানুষ আসে তার এজ যতই হোক না কেন, স্পিরিচুয়ালিটিতে যখন প্রথম আসে তার সবে সবে জন্ম হয় এবং জানতে শেখে, তার ভেতরে থাকে হাজারো কোশ্চেন, দোষ তার নেই, জানতে ইচ্ছে করে। কারণ এনার্জি ওয়ার্ল্ড এমন একটা জায়গা যেখানে আমরা সবাই নতুন, সেখানে অনেক কিছু জানতে হয়। তাই ভিডিও শেষে একটা কথাই বলবো, এখানে যে জিনিসটা আলোচনা করা হলো সেটা যারা বুঝতে পারছেন না কোনো অসুবিধে নেই, কখনো যদি ইউনিভার্স চায় আপনি নিশ্চয়ই বুঝতে পারবেন। আর যারা বুঝতে চেষ্টা করছেন তারা বুঝুন, এবং যারা এখনও বুঝতে পারেননি কিন্তু বিশ্বাস করছেন এটা হতে পারে, তাহলে তারা সেই বিশ্বাস নিয়েই থাকুন। আর যারা অনেক দূরে এগিয়ে গেছেন গুরু কৃপায়, তারা তো বুঝতেই পেরে গেছেন যে আমি কি কথা বলতে চাইছি। তো মনে রাখবেন যে আমরা সবার সঙ্গে কেউ না কেউ কখনো না কখনো আমরা দেখি মজাক করছে কি, কিন্তু কখনো নিজের সাথে মজাক করা উচিত নয়। নিজের ভেতরের ঈশ্বরতত্ত্বকে জাগিয়ে তুলতে হয়। আর কোশ্চেন ছিল এটাই যে আমি যদি ভগবান হই কেন সব কিছু করতে পারবো না? দেখুন, আমাদের ভেতরে যে ঈশ্বর আছে সেটা হলো মাটি মাখানো সূচের মতো। সূচকে যদি আমরা মাটি মাখিয়ে রেখে দিই তাহলে কি হবে? তার মধ্যে লোহার যে গুণটা আছে সেটা মাটি মাখানো। আর ইউনিভার্স যদি হয়, ইউনিভার্স ঈশ্বর আল্লাহ গড আপনি যে নামেই ডাকেন, ইউনিভার্স যদি হয় বড় একটা চুম্বক, তাহলে সেই মন বা ভেতরের যে পরমাত্মা আছে বা জীবাত্মা আছেন বা সোল আছেন, তাহলে সেই মাটি মাখানো থাকলে সেই বড় যে চুম্বক আছে তার সঙ্গে কি আকর্ষণ করতে পারবে? পারবে না। তাহলে সেই মাটি মাখানো ছুঁচকে ধুতে হবে। সেই মাটি মাখানো ছুঁচের প্রলেপ মাটিগুলো কি? লোভ, হিংসা, ক্রোধ, কামনা, বাসনা, এই সমস্ত জিনিস, এগুলোকে ধীরে ধীরে ধুয়ে ফেলতে হয়। কিসে করে ধোয়া যায়? ধ্যান সাধনার মধ্যে দিয়ে, গুরু কৃপা করলে বা ইউনিভার্সকে বিশ্বাস করে, ঈশ্বর আল্লাহ গডকে বিশ্বাস করে ভেতরে ডুব দিয়ে এবং গুরুর দেখানো আলোতে এই মাটি মাখানো ছুঁচ ধীরে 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 পরিষ্কার হতে শুরু করবে এবং সেই পরমপিতা পরমেশ্বর ঈশ্বর আল্লাহ গড ইউনিভার্স তখন ধীরে ধীরে আপনাকে অ্যাকসেপ্ট করে নেবে। সেটাই হলো আপনার ভেতরের ভগবান তত্ত্বকে জাগিয়ে তোলা। আর যদি বলেন রাক্ষস কোথায় আছে, যখন আমরা হিংস্রত্ব হয়ে উঠি কারোর প্রতি, যখন আমাদের ভেতর থেকে সেই ডেভিল এনার্জি বেরিয়ে আসে, মানুষের মধ্যে থেকেই তো দুরকম জিনিস বেরিয়ে আসে, ডেভিল এনার্জি এবং গড এনার্জি, সেটাই তো বেরিয়ে আসে। যখন আমরা কারোর ওপর দয়া করি, করুণা করি, কারোর ভালো চাই মন থেকে, কারোর দুঃখে কষ্ট পাই, যন্ত্রণা পাই, কাউকে হেল্প করার চেষ্টা করি, সেটাই হলো আমাদের ভেতরের ভগবান তত্ত্বকে জাগিয়ে তোলা। কারণ আমাদের মন থেকে চাই তার কল্যাণ হোক। আবার কখনো ডেভিল এনার্জি বেরিয়ে আসে, আমরা কাউকে খুব হিংস্রত্ব অবস্থায় মারতে যাই, কারোর ক্ষতি চাই, কারোর সঙ্গে প্রচুর কটুভাবে কথা বলি। আমাদের এই পৃথিবীর মধ্যেই তো এরকম মানুষ আছে। হয়তো যারা ভিডিও দেখছেন তারা তারা হয়তো এরকম নন, কিন্তু আপনারা তো বা আমরা দেখি এরকম মানুষকে না। তো সেটাই হলো হিংস্রত্ব, সেটাই হলো ডেভিল এনার্জি। আমাদের প্রত্যেকের ভেতরে কিন্তু এই ডেভিল এনার্জিও আছে আর ভগবানের এনার্জিও আছে। যে যেটাকে ভালোবাসে সে সেটাকেই জাগৃত করে। যে যেটাকে নিয়ে বেশি চিন্তা করে, কেউ যদি সবসময় ভাবে আমি মার্ডার করব, আমি খুন করব, আমি রেপ করব, আমি কারোরটা নিয়ে নেবো, তার মধ্যে সেই শক্তিটা বেশি জাগৃত হয়। আর যে সবসময় ভাবে আমি আমার যতটুকু আমার ততটুকু আমার মধ্যেই থাকবো, কোনোদিন কারোর এক পয়সা মেরে নেব না বা কাউকে ঠকাবো না, কারোর সঙ্গে চিটিং করব না, কখনো কাউকে না বুঝে দুঃখ দেব না, কখনো কোনো ক্ষতি করব না কারোর না জেনে। অজান্তে আমাদের অনেক কিছু হয়ে যায়, বা কখনো এমন এমনই একটা প্রবলেমে আমরা পড়ে যাই যেখানে হয়তো কিছু করার থাকে না, মিথ্যে বলতে হয় বা কিছু করতে হয়। কিন্তু মনে রাখবেন, আমরা যারা একটু অনেস্টিভাবে থাকি তাদের সঙ্গে কিন্তু খুব অনেক সময় প্রচুর প্রবলেম এসে যায়, যারা অনেস্টিভাবে থাকতে চান। কিন্তু মনে রাখবেন, এই দুনিয়া এই দুনিয়া আবারও বলছি, যারা স্পিরিচুয়ালিটি আছেন তারা নিশ্চয়ই জানেন, এই যে প্রকৃতি, এই যে নেচার কাউকে ছাড়ে না। আজ হয়তো কারোর থেকে চিটিং করে নিয়ে ঠকিয়ে আমরা অনেক কিছু পেয়ে গেলাম, কিন্তু এর চেয়ে দ্বিগুণ কেন, শত গুণ একদিন আমাকে দিয়ে দিতে হবে। কেউ কারোর বাপও আছে এখানে, তাই না? জীবনে ইউনিভার্স এমন লাঠির গুঁতো দেবে, নেচার এমন লাঠির গুঁতো দেবে, আমি কাউকে যদি ফ্রডিং করে কোনো কিছু চিটিং করে নিয়ে নিই, তাহলে আমারও বাপেরও বাপ আছে। ইউনিভার্স বলবে যা ওর কাছে, তখন দেখবেন শতগুণ দিয়ে দিতে হচ্ছে। এই হতেই হবে, এ ন্যাচারাল প্রসেস। এখানে কেউ কারণ নয়, না কোনো বাবা মা, না কোনো সন্তানাদি, কেউ কারণ নয়। কর্মফল সবাইকে ভোগ করতে হবে। তো এই হলো আমাদের ভেতরের ঈশ্বরতত্ত্ব এবং রাক্ষসতত্ত্ব বা ডেভিল এনার্জি সবার মধ্যে আছে। যে যেটাকে প্রসেসিং করছে, যে যেটাকে নিয়ে বেশি থাকছে, তার মধ্যে সেই এনার্জি জাগৃত হচ্ছে। তাহলে আজকের আলোচনা ছিল ব্রহ্ম সুধা ধারায় স্নান করেন মানব শিব। যারা সাধনা করেন, যারা আমার ভিডিও ভালোবাসেন, যারা সবে সবে বিগিনার্স, তাদের জন্য খুব হেল্পফুল হবে। তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, দারুণ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।